হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া জর্জেট কালেকশন।
জর্জেট কালেকশন, জর্জেট। হ্যাঁ, জর্জেট কালেকশন।
এখানে এগুলো যা দেখছেন এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর, তাই না ভাইয়া?
সাড়ে তিন হাত জর্জেট কাপড় বলতে সাড়ে তিন হাত বড়।
অনেকগুলো প্রিন্ট আছে। এগুলো কি জর্জেট ভাইয়া?
জর্জেট হচ্ছে আপনি চায়না শিফন জর্জেটই, আপনি প্রিন্টের গুলো, এগুলো আপনি ফলস, দুই একটা ফলস লাগবে, বাদ বাকি ফলস লাগবে না, কারণ এগুলো ফলস এখন লাগে না।
ফলস লাগবে না। আচ্ছা
আর এগুলো বহর হচ্ছে ফুল সাড়ে তিন হাত,
দেখেন সাড়ে তিন হাত। এগুলো দিয়ে কিন্তু আপনারা টপস থেকে শুরু করে বোরকা, আবা, কাপ্তান সবই তৈরি করতে পারবেন।
যেটাই বানাবেন সেটাই হবে। আমি এই পাশে রাখি, একটা একটা করে রাখি, আপনি দেখেন।
এই যে এই পাশে দেখেন খুব সুন্দর সুন্দর
আমার কাছে কিছু চেক কালেকশনও আছে, বুঝছেন, কারণ অনেকে চেক পছন্দ করে।
পছন্দ করে,
এই যে চেকের কিছু কালেকশন আছে, এখানে অনেক গর্জিয়াস।
ফুল সাড়ে তিন হাত বহর থাকছে।
এখানে রাখি, হ্যাঁ একটা
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সমস্যা হয়। এই যে দেখ, অনেক সুন্দর।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো হোম ডেলিভারি হবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে। অনলি দেড়শো টাকা ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
ফুল সাড়ে তিন হাত বহর। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যে
এটা বল প্রিন্টের মধ্যে থাকছে। এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
বস্তা আপনি জানেন না, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, তিরিশ টাকা দিব,
মাত্র একশো চল্লিশ, একশো তিরিশ মাত্র ভাইয়া,
সাড়ে তিন হাত বড় এগুলো আপু।
অনলি একশো তিরিশ টাকা।
আচ্ছা একশো তিরিশ দিলাম, নেন।
তিন দিনের জন্য ধামাকা অফার দেখেন, মাত্র তিন দিন।
তিন দিনের তিন দিন, হ্যাঁ
যে আগে অর্ডার করবেন সেই পাবেন, মাত্র একশো তিরিশ টাকা,
তিন দিন না, আপনি বৃহস্পতিবার বন্ধ দিলাম, যান বৃহস্পতিবারের মধ্যে নিতে হবে। এরপরে নিলে দাম বেড়ে যেতে পারে।
মানে এই সপ্তাহের মধ্যে
হ্যাঁ, এরপরে নিলে দাম বেড়ে যেতে পারে। এই দেখেন একশো তিরিশ টাকা করে, দেখেন প্রিন্টগুলো দেখেন,
একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ, মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাত বহরের।
সাড়ে তিন হাত বহরে জর্জেট পাচ্ছেন, চায়না জর্জেট গুলো পাচ্ছেন। এই যে সাড়ে তিন হাত বহর ফুল, চেক গুলো দেখেন, এই যে এই প্রিন্টটা দেখেন, একটু ফলস লাগবেই না।
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। যা দেখছেন আপনারা সেটাই পাবেন কিন্তু এখানে মাত্র একশো তিরিশ টাকা পার গজ।
কাতান আছে কি আপনার দোকানে? না না না, কাতান না। এই
এই যে এটা দেখেন, প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
এই প্রিন্টটা দেখেন আপু, ক্যামেরাটা একটু ভালো করে ধরেন তাহলে দেখতে পারবে কাস্টমাররা, মানে প্রিন্টটা কেমন সেটা একটু দেখান।
এই যে প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, একদমই আনকমন।
এই দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে, চেকের মধ্যে থাকছে। এখানে কিন্তু বেশ কয়েকটা কালার আছে এবং আলাদা আলাদা প্রিন্ট আছে, যেগুলো কিন্তু দামটা কিন্তু সবগুলো সেম বা ডিজাইনগুলো থাকছে আলাদা। এই যে কালারটা অনেক সুন্দর একটা কালার, যেটা দেখছেন এখানে সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
এটা আরো সুন্দর দেখেন।
শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
বললামই তো, ভিডিও কলে দেখে নিতে পারবেন, কাপড় কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ আছে, সমস্যা নেই।
আচ্ছা, ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। কিন্তু কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, প্রিন্টগুলো কত সুন্দর দেখেন।
এটাই কালারটা দেখেন আর
যেটা দেখছেন সেটাই পাবেন এবং ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন,
এগুলো কিন্তু ফলস লাগবে না, কিছু কিছু আছে ফলস লাগবে না, দুই একটা আছে ফলস লাগবে, বাদ বাকি ফলস লাগবে না।
আচ্ছা, দুই একটাতে ফলস লাগবে আর বাকিগুলোতে ফলস লাগবে না।
আর
বার।
এই যে
মাত্র একশো তিরিশ টাকা পার গজ, মানে অফারের উপর অফার। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখছেন,
যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো। যেটা দেখছেন আপনারা অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, এই যে লাস্ট একটা কালেকশন শ্যামা থেকে আমরা, এটা last collection Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া।
সর্বশেষ আরেকটা আছে, দেখি দিই, এটা দেখিয়ে দিই।
ফোন নাম্বারটা zero one zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।